নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা বৃশ্চিক রাশির ভিডিও। আপনি যখন বৃশ্চিকের মানুষ, নভেম্বর এই যে নতুন মাস আপনাদের জন্য বা আপনাদের ক্ষেত্রে চলার ক্ষেত্রে কী রেজাল্ট বা কী ফল দেবে, আমি এই ভিডিওতে তার পূর্বাভাস বা আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেক দিন বলি যে চ্যানেলটা আপনাদের, এই ভিডিওগুলো আপনাদের সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে, আর ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। তাহলে চলুন শুরু করি। এটাই মাসিক রাশিফলগুলোই দিই, তো দেখতে পাচ্ছেন বা পান আপনারা। <clears throat> শুরু করছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি যেটা বলবো যে বৃশ্চিকের ক্ষেত্রে যা বাধা ছিল, যা বিপত্তি ছিল, বৃহস্পতি ট্রানজিট হওয়া, বাধাগুলো কিন্তু কেটে গেছে। ভাগ্য মানে পরিষ্কার কথা বলি যে যা সময়, যা পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে, এখন কিন্তু সত্যি ভালো হওয়ার সময়। আপনি বলবেন আমার ভালো হচ্ছে না, আমি জানি আপনি মানে কেউ একজন বলবেন, তার নিজস্ব রাশিচক্রেরও শুধু বৃশ্চিক রাশিকে দোষ দিলে হবে? সেই বলে না যত ঘোষ নন্দ ঘোষ, কথাটা ওরকম, যা হচ্ছে ওই নন্দ ঘোষ লোকটারই দোষ, তাই নাকি? সেটা তো নয়। তো অ্যাকচুয়ালি বৃশ্চিক রাশির সময় কিন্তু শুরু হয়ে গেছে, বাধা কেটে গেছে, এটা বুঝতে হবে। প্রথমত যেটা সবচেয়ে বড় ব্যাপার, সবচেয়ে বড় দিক বা জায়গা, শুরু করছি, বুঝতে পারবেন। হ্যাঁ, একটা কথা অবশ্যই, যে বড় ডিসিশানসগুলো কারুর সাথে কোনো জায়গায় দয়া করে একটু কথা বলে নেবেন, কারণ এটা চলার পথের গাইড বা বন্ধু হতে পারে, কিন্তু অবশ্যই আমাদেরকে চলার পথে বড় সিদ্ধান্তগুলো কোনো জায়গায় কারুর সাথে একটু ডিসকাস করে বা কথা বলেই নেওয়া উচিত বা নিলে ভালো হয়। তো দেখুন বন্ধুরা, আপনি যখন বৃশ্চিকের মানুষ, আমি বলতেই পারি যা ট্রানজিট রয়েছে, মঙ্গল এবং বুধের যোগ রয়েছে বৃশ্চিকের ওপর, চতুর্থে রাহু, দশমে কেতু, নবমে বৃহস্পতি, পঞ্চমে বক্রী শনি, নিচস্থ শুক্র, এই হচ্ছে স্থিতি। শুক্র ট্রানজিট হয়ে যাবে, হয়ে গেছে অলরেডি, মাস শুরুর সময় শুক্র নিচস্থ ছিল, ট্রানজিট হয়ে গেছে। প্রথমত শরীর স্বাস্থ্য অনেকটা বেটার হওয়াকে নির্দেশ করছে। আপনি বৃশ্চিকের মানুষ হলে এক্সপেক্টেড যে আপনার হেলথ বা আপনাদের হেলথ, স্বাস্থ্য অনেকটা ভালো হচ্ছে বা ভালোর দিকে যাচ্ছে। তো শরীর বা স্বাস্থ্য কম বেশি স্টেবল বা স্থিতিশীল বলা যায়। আমার, আপনার, আমাদের, আমি যখন বৃশ্চিকের মানুষ, কোনো ভালো ট্রিটমেন্ট করানোর ব্যাপার রয়েছে, কোনো ডাক্তারবাবুদের সাথে কনসালটেশন রয়েছে, কোনো ডিসকাশন রয়েছে, অবশ্যই করুন বা অবশ্যই করতে পারেন। খারাপটা কিন্তু কেটে গেছে, এটা বুঝবেন যে। তো বন্ধুরা, প্রথমত আপনার বা আমার, আমাদের হেলথ কিন্তু ইমপ্রুভ করছে।
খুব গুরুত্বপূর্ণ জটিল অসুখ যদিও থেকে থাকে, ভালো ডাক্তারবাবুদের সাথে যদি কনসাল্ট করেন এক্সপেক্টেড রেজাল্ট পাবেন, এটা এক নম্বর। এবং বন্ধুরা, আমি এক্ষেত্রে আপনাকে বা আপনাদেরকে বলবো, যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ড পার করছেন, গর্ভাবস্থা পার করছেন, এ মাসে ডেলিভারি ডেট রয়েছে, কম বেশি ভালো রেজাল্ট পাবেন। মায়ের হেলথ একটু ভোগাবে, বাবার হেলথ এক্সপেক্টেড ভালোর দিকে যাচ্ছে। হ্যাঁ, জ্বর, সর্দি, কাশি, কিছু অসুস্থতা, বয়স্ক মানুষ হলে যে ট্রিটমেন্ট চলে, হয়তো নিয়মিত দুটো ওষুধ খেতে হয়, প্রেশারের ওষুধ খেতে হয়, এগুলো তো চলছে, কিন্তু বড় অসুবিধা, বড় অসুস্থতার জায়গা নেই। মায়ের হেলথটা একটু খেয়াল রাখবেন। কিন্তু প্রবলেম দেবে সন্তান এ মাসে। যাদের ছেলে মেয়ে একটু বড়, ধরুন আপনার ছেলের বয়স 15, আপনার মেয়ের বয়স 22, আপনার ছেলের বয়স 28, যাদের সন্তান প্রতিষ্ঠার দিকে এগোচ্ছে, সিরিয়াস সন্তান প্রতিষ্ঠা পাবে। কিন্তু কিছু ক্ষেত্রে সন্তান কুসঙ্গে পড়া, সঙ্গ দোষ, খারাপ সঙ্গ, এটা আপনাকে ভালো রকমভাবে ভুগিয়ে দেবে, ট্রেসে রাখবে। আপনি বৃশ্চিকের মানুষ হলে সন্তান বা সন্তান স্থান, সন্তানের দিক বা জায়গা দয়া করে বন্ধুরা একটু নজর রাখছেন বা খেয়াল রাখছেন, দয়া করে এটা কিন্তু দেখতে হচ্ছে বা দেখে চলতে হচ্ছে বৃশ্চিকের মানুষ হলে। তো সন্তানের দিকটা খেয়াল রাখবেন। ক্যাশ ফ্লো বাড়বে, ডেফিনেটলি বাড়বে। দেখুন, দুটো ব্যাপার, এক হচ্ছে কোনো ইনভেস্টমেন্টের পার্ট হতে পারে, লাক্সারিয়াস কিছু কেনা, আমি একটা ফ্ল্যাট কিনবো, একটা গাড়ি কিনবো, একটা বাইক কিনবো, যার কাছে যেটা লাক্সারিয়াস কিছু কেনা চলতে পারে। একটু ব্যয় থাকছে, নিত্য প্রয়োজনীয় ব্যয়গুলো বাড়বে, কম বেশি খরচাপাতিগুলো একটু বাড়তে পারে, হতে পারে, কিন্তু in hand, cash in hand এবং ফ্লোটা ভালো হচ্ছে। সো খুব পয়সার টানাটানি আমি বলতে পারবো না। আপনি একান্তই খুব একদম খরচা করে ফেললেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু খুব টানাটানি হওয়ার জায়গা নেই এবং একাধিক রাস্তা খোলার সম্ভাবনা রয়েছে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মানুষজনদের ক্ষেত্রে। তো পয়সার জায়গাটা বেশ ভালো হচ্ছে, ট্রাভেল ও ভালো হচ্ছে, specially official tour and travel হতে পারে এবং ভ্রমণের যোগ রয়েছে কিন্তু। তো কোনো ভ্রমণ, অফিসের ভ্রমণ, ঘোরা বেড়ানো, এগুলো হচ্ছে। ছোটোখাটো চোটাঘাত লাগা, একটু আগুন থেকে বিপদ, এগুলো একটু থাকছে। তো ড্রাইভ করবেন যখন একটু সাবধানে, যে কোনো ড্রাইভ বা ড্রাইভিংয়ের এই ব্যাপারটা আপনাকে বা আপনাদেরকে একটু সাবধানে বা দেখে নিতে হবে। ব্যাস এইটুকু, এটা একটু দেখে নিন আপনি বৃশ্চিকের মানুষ হলে, ব্যাস বাকি ঠিক আছে। তাহলে চাকরি কেমন হবে বা বিজনেস কেমন হবে, কি হতে পারে চাকরি ক্ষেত্রে? দেখুন, আমি প্রথমেই বলছি ভাগ্যের বাধা, ভাগ্য সাপোর্ট করছে পুরো মাত্রায়। তাহলে কিছু ক্ষেত্রে কিছু ভালো সিনিয়র, কিছু ওপরতলা, কিছু ওপর মহলের লোকজন সাপোর্ট করছেন। অফিসের একটা গ্রুপ থাকবে, এরা শত্রুতা করবে, আপনাকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এখানে আপনার কপালের জোর রয়েছে, আপনার এবিলিটিস রয়েছে যে একে ছাড়া চলবে না। দেখবেন খাসির মাংস নিয়ে এলে আমরা বলি না, মা তুমি রান্নাটা করো, তোমার হাতে রান্না খাসিটা ভালো হয়।
এই যে ব্যাপারটা আপনাকে লাগবে। সো আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, আপনার কাজ বা আপনার কর্ম করা বেশ ভালো, আপনাকে দরকার পড়ছে, একটু চাপ আছে, একটু শত্রুতা হবে, ওটাই গা জ্বালার কারণ হবে, চেঞ্জেসও হতে পারে, ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পেতে পারেন, কিছু ঝুট ঝামেলা চাকরি ক্ষেত্রে থাকছে, আপনি ম্যানেজ করতে পারবেন, আগের থেকে সময় বেশ অনুকূলের দিকে যাচ্ছে। তো দেখুন, যারা জবলেস অবস্থায় ছিলেন, যে চাকরি নেই, চাকরি ছিল না, জবলেস হয়ে পড়েছিল, বেশ ভালো রেজাল্ট হবে। ফ্লো বাড়ছে, কাজের এনার্জি আসছে, কিছু ঝুট ঝামেলা মিটছে, অফিস পলিটিক্স থাকবে, কাজ হতে থাকবে, পলিটিক্সে পা দেবেন না, বাস এইটুকু দেখে নিন। আপনি বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, জাস্ট এইটুকু দেখে নিন। তো এটা কথা বন্ধুরা, বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা জোর দেবো এই মুহূর্তে, ব্যবসা কিন্তু খুব একটা ভালো নয়, বিজনেস ফ্লোটা কম, কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান খুব একটা ভালো হচ্ছে না। তো বিজনেস গ্রো, এবং যদি বিজনেসে মোটা ইনভেস্ট করে দেন না, বড় ইনভেস্ট, মোটা ইনভেস্ট, প্রচুর টাকা লাগিয়ে দিলেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি চাপে রাখবে। সো আপনি বৃশ্চিকের মানুষ হলে ব্যবসাটা একটু দেখবেন। আর একটা জিনিস দেখবেন, কোনো পার্টনারশিপ, এখান থেকে আসছি পরের ধাপ, পার্টনারশিপ কিন্তু ভালো নয়, ধার বাকিতে বিজনেস ভালো নয়। হ্যাঁ, কিছু যাদের মাসকাবারি হয় চলতে পারে, কিন্তু ধারে বিজনেস করা খুব একটা ভালো নয়। এবং বন্ধুরা, আমি আপনাকে এইটা বলবো, আপনি বৃশ্চিকের মানুষ হলে প্রেম ভালোবাসার ব্যাপার কিন্তু খুব একটা ভালো হচ্ছে না, প্রেমে ভোগান্তি, কান্নাকাটি, অসুবিধা কিন্তু থেকে যাচ্ছে। তো বৃশ্চিক খুব ভালো কথা, প্রেম করছেন, করতে পারেন, কিন্তু সাবধানে দেখে বা বুঝে চলবেন, না হলে অসুবিধা রয়েছে, যে কোনো মুহূর্তে সমস্যা বাড়তে পারে। এবং বৃশ্চিকের প্রেমও যদি জায়গা বা দিক অতটা ভালো হচ্ছে না, অতটা ভালো ফ্লো দিচ্ছে না। সো আমি বৃশ্চিকের মানুষ হলে আমাকে এটা দেখতে হবে, বুঝে চলতে হবে, সতর্কতা অবলম্বন জরুরি। দাম্পত্য জীবনে অনেকটা ভালো রেজাল্ট আসতে পারে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ ভালো হচ্ছে, টাইম দিন, সম্পর্কটাকে সময় দিন, কথা বলুন, বসুন, আলোচনা করুন, এক্সপেক্টেড বেটার রেজাল্ট আসতে পারে, বেটার ফল আসতে পারে, বা অনেকটা বেটারমেন্ট কিন্তু হয়ে যেতে পারে আপনি বৃশ্চিকের জাতক বা জাতিকা হলে। তো দাম্পত্য খুব ভালো, খুব না হলেও ভালোর দিকে যাচ্ছে। প্রেম বন্ধুত্ব ভালো নয়, জ্ঞাতি শত্রুতাতে জেরবার হতে চলেছেন, জেরবার, জ্ঞাতি, আত্মীয় স্বজন, বাবা মা সাপোর্ট করছেন, বাবা মা নিয়ে প্রবলেম নেই, জ্ঞাতি, প্রতিবেশী, আত্মীয় স্বজন, ইনলস, শ্বশুর বাড়ি বা শ্বশুর বাড়ির জায়গা, এ খুব একটা ভালো হচ্ছে না। তো বৃশ্চিক এই দিক বা এই জায়গা কিন্তু লক্ষ্য রাখবেন, বা এই ব্যাপারটাকে একটু খেয়াল রেখে চলতে হবে, না হলে অসুবিধার মধ্যে পড়বেন, সমস্যা কিন্তু বেড়ে যাবে।
ভাই বোন, কিছু ক্ষেত্রে প্রপার্টি, যদিও লিগাল ইস্যুস ঠিক আছে, আইন, পুলিশ, কোর্ট কাছারি, লিগাল ব্যাপার, পুলিশি ঝামেলা, এগুলো ঠিকঠাক দিকে যাচ্ছে, অসুবিধা নেই। কিন্তু পরিবার, পরিজন, জ্ঞাতির লোকজন একটু দেখে, দাম্পত্য ভালো, বিয়ের কথাবার্তা, যোগাযোগ এগোতে পারেন, প্রেম বা বন্ধুত্বর জায়গাটা একটু দেখে। ভাড়া বাড়ি ভাড়াটিয়া কোনো অসুবিধা নেই, কিন্তু পাশে থাকার মানুষ খুব ক্লোজ, খুব কাছের, এই ব্যাপারগুলোকে আমাকে বা আমাদেরকে একটু বুঝে চলতে হচ্ছে আমি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা। সো এটা একটু দেখবেন। তো বন্ধুরা, এডুকেশন কেমন হবে দেখুন, প্রাইমারি লেভেল পুরো মাত্রায় ঘেঁটে রয়েছে, আপ টু HS ভালো রকমভাবে ঘেঁটে রয়েছে। প্রাইমারি এডুকেশনের জায়গা ভালো হচ্ছে না, এটা বুঝতে হবে, এক নম্বর কথা। এবং কোনো না কোনোভাবে ভীষণ রকমের ডিস্ট্রাকশানস, নানা রকমের প্রতিবন্ধকতা, প্রেমেও ওই আসতে পারে। আমি যদিও 9-10-এর বাচ্চারা তো ওইভাবে প্রেমে জড়ায় না, তাও দেখবেন HS level পর্যন্ত এটা একটু দেখতে হবে। কিন্তু সেকেন্ড ধাপ কলেজ লেভেল বি, যেখানে বি আছে মানে গ্র্যাজুয়েশন, ব্যাচেলার, যে কোনো, সেটা টেকনিক্যাল হোক, ম্যানেজমেন্ট হোক, যে কোনো বি, মাস্টার্স বেশ ভালো হচ্ছে, বেশ ভালো হচ্ছে। এবং চাকরির পড়াশোনা, টেকনিক্যাল বেশ পড়াশোনা, গ্র্যাজুয়েশন লেভেল পড়াশোনা, মাস্টার্স পর্যন্ত খুব ভালো হতে পারে। কিন্তু যারা পিএইচডি এবং বিদেশে পড়াশোনা করছেন, যে পিএইচডি করছেন বিদেশে, ফরেনে গিয়ে কোনো রকম পড়াশোনা করছেন, আমি খুব একটা ভালো পাচ্ছি না এনাদের ক্ষেত্রে বা এনাদের জায়গা থেকে। তো এই জায়গাটা একটু দেখে, যারা পিএইচডি বা রিসার্চ ওয়ার্ক বা এই ধরনের স্টুডেন্ট, তারা একটু দেখে নেবেন। আশা করছি অসুবিধা না হলেও ভোগান্তি থাকবে, যদিও হয়ে যেতে পারে, কিন্তু বিপত্তি, গণ্ডগোল, শত্রুতা এগুলো থাকছে। তো গ্র্যাজুয়েশন বা মাস্টার্স ভালো হচ্ছে, প্রাইমারি একদম একদম টপ লেভেল একটু দেখে। তো এটাই মোটামুটি একটা জিনিস। তিনটে নক্ষত্র বৃশ্চিকের ক্ষেত্রে পার করে, বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। বিশাখা সার্বিকভাবে অনেক ডিপ্রেশন, অনেক নেগেটিভিটি, অনেক নেগেটিভ ব্যাপার কাটতে চলেছে বিশাখা। অনুরাধা নক্ষত্রর বাধা পড়তে থাকবে, বাধা বা বিপত্তিগুলো আসতে থাকবে। জ্যেষ্ঠা নক্ষত্র হিসাবই হন, সুযোগ সন্ধানী হন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। এটাই বৃশ্চিকের ক্ষেত্রে জাস্ট একটা চলার পথে জিস্ট বা গাইডলাইন, আশা করতে পারি 5% কাজে লাগতে পারে। তো এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।